এই পুলিশরাই মেরেছে।
এই পুলিশরা মেরেছে। এই পুলিশ, এই পুলিশরা মেরেছে।
লোকগুলো কই? আগে লোকগুলো ছাড়েন। আপনি লোকগুলো ছাড়েন।
হ্যাঁ, ভোট মোটামুটি শেষ, সন্ধ্যা তো হয়ে গেল, হয়তো আর কিছু জায়গাতে ভোট চলছে। তবে দর্শক, যা দেখলেন শুরুতে, আমি কিন্তু আজকে বলতে পারি আজকের দিনে দাঁড়িয়ে যে জানি না কি রেজাল্ট হবে, কিন্তু যদি আমাকে বলতে বলা হয় যে এই যে ভোট হলো, এই ভোট পর্বে ম্যান অফ the match বা ম্যান অফ the series কাকে বা কাদেরকে করা উচিত, আমি দর্শক এক বাক্যে বলতে পারি, ম্যান অফ the match হচ্ছে Sandeshkhali, man of the series হচ্ছে সন্দেশখালী। আমি কোনো ব্যক্তি হিসেবে বলছি না, আমি একটা সমষ্টিগত কথা বলতে চাইছি আর কি। কারণ দর্শক, আমি আজকে আরো বিশেষ করে বলতে পারি, আজকের দিনে দেখলাম যে একমাত্র সন্দেশখালী রুখে দাঁড়ালো, বাকি সবাই কার্যত শুয়ে পড়লো বা ওই বসে বসে দর্শকের মতো খেলা দেখলো। কোনো অংশই কিন্তু আজকে সেই অর্থে রুখে দাঁড়ালো না। একমাত্র সন্দেশখালীর মহিলারাই রাস্তায় ছিলেন, প্রতিবাদে ছিলেন, পুলিশের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন। এমনকি পুলিশের ঢিল ছোড়া, ইট ছোড়ার মুখেও তারা মুখোমুখি দাঁড়িয়ে প্রতিবাদ করে গেছেন। পুলিশের এই অপকর্ম, অত্যাচার, কার্যত গ্রেফতারি বা নানান যে বিষয় যেটা শাসকের হয়ে কাজ করেছে পুলিশ বলে যেটা মনে করা হচ্ছে, তার বিরুদ্ধে যেভাবে আজকে রুখে দাঁড়িয়েছেন সন্দেশখালীর মা বোনেরা, তাদেরকে আজকে ম্যান অফ the ম্যাচের ট্রফিটা দেওয়া ছাড়া আর কাউকে দেওয়া যায় না। আমি জানি না বসিরহাটের কি হবে, কারণ বসিরহাটের সন্দেশখালী হচ্ছে একটা ছোট্ট জায়গা।
হয়তো সন্দেশখালীর মহিলারা রুখে দাঁড়িয়ে ভোটটা করাতে পেরেছেন ঠিক মতো করে, কিন্তু যেহেতু অনেকটা বড় জায়গা জুড়ে বসিরহাট, সেখানে তো অনেক সব লুটপাট হয়েছে বলে শুনছি, ফলে জানি না কি হবে ওখানকার রেজাল্ট। তবে রেজাল্ট যাই হোক, আমি আবারও বলছি, যে প্রতিবাদ, যে রুখে দাঁড়ানোর বিষয়টা আজকের দিনের দাঁড়িয়েও তারা দেখিয়েছেন, কুর্নিশ জানানোর আমার কিন্তু কোনো ভাষা নেই। বাকি সবাই কিন্তু মজা দেখেছেন বা শুয়ে পড়েছেন, কেউ কিন্তু সেই অর্থে সেভাবে প্রতিবাদ করতে পারেননি। আজকে শেষ দফা ছিল, আর আমি তো বলবো যতগুলো দফার ভোট হয়েছে আজকে হচ্ছে সব থেকে খারাপ ভোট হয়েছে, সব থেকে খারাপ। 9টি কেন্দ্রের মধ্যে কটি জায়গাতে ঠিকমতো করে ভোট হয়েছে বলা খুব মুশকিল, বেশিরভাগ অংশেই কিন্তু লুটপাট হয়েছে। আর ভাইপোর কেন্দ্রে তো যা হয়েছে, হয়তো সব গন্ডগোলের খবর আপনারা পাননি, হওয়ার কথাও নয়, কারণ ওখানে যেভাবে একতরফা ভোট করানো হয়েছে, রুখে দাঁড়াতে গেলে অনেক লাশ পড়ে যেত, আমি যা বুঝলাম। ফলে হয়তো ভাইপো বলবেন যে ভালোই তো ভোট হয়েছে, কোনো তো গন্ডগোল সেই অর্থে হয়নি। গন্ডগোল কিছু জায়গায় এসছে, কিন্তু যদি সব জায়গাতেই প্রতিবাদ হতো ওখানেও কিন্তু এই সন্দেশখালির মতো ঘটনা অনেক দেখতে পাওয়া যেত। কিন্তু ওই আর কি, শ্মশানে শান্তির ভোট হয়েছে, ফলে কি রেজাল্ট হবে বুঝতেই পারছি। এবং আরো অন্যান্য জায়গাতে যেভাবে হয়েছে, যেখানে যেখানে সামান্য প্রতিবাদ এসছে, রুখে দাঁড়ানোর বিষয় এসছে, সেখানেই গন্ডগোল হয়েছে। কিন্তু সন্দেশখালিতে সেটা পারেনি। সন্দেশখালিতে প্রতিবাদটা এতটাই হয়েছে যে সেখানে শাসক কিন্তু গুড়িয়ে গেছে। শাসক বলতে কি, পুলিশ, আবার কি, আর কিছু গুন্ডা তাদের সঙ্গে মিশে, দলটার তো কিছু নেই পুলিশ ছাড়া। আর পুলিশকে নিয়ে ওই কিছু বাহিনী, লুঙ্গি বাহিনী কোথাও কোথাও গন্ডগোল পাকানোর চেষ্টা করেছে। কিন্তু সন্দেশখালী যে প্রতিবাদটা করেছে, সন্দেশখালী কিন্তু শাসকদেরকে ওখানে শুইয়ে দিয়েছে, হটিয়ে দিয়েছে, এটা বলতে পারি। সেই জন্যই বলছি আজকের দিনে দাঁড়িয়ে হয়তো আমরা অনেক হতাশার সব ছবি খবর দেখলাম সারাদিন, কোথাও তো ভোট ভালো করে হয়েছে বলে বলা হচ্ছে না, কিন্তু তার মধ্যেও সন্দেশখালীর যে ভিডিও সামনে এসছে, যে প্রতিবাদী বিষয় দেখতে পেয়েছি, অন্তত পক্ষে বলবো লড়াইয়ের মানসিকতা দেখে মনটা খানিকটা জুড়িয়ে গেছে। এটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। তাদের এই লড়াই জানি না কি হবে, বিফলে যাবে কিনা, রেজাল্ট সেই মতো হবে কিনা, কিন্তু লড়াইয়ের মানসিকতা দেখিয়ে তারা কিন্তু মন জয় করে ফেলেছেন, এটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। আমি সেই জন্যে আজকের দিনে ভোট যেহেতু শেষ, সন্দেশখালীর মহিলাদের এই লড়াইকে আমি কুর্নিশ জানাবো যে আপনারা আর যাই হোক একটা প্রতিবাদের ক্ষেত্র তৈরি করতে পেরেছেন। আগামী দিনে এই বাংলাকে মুক্ত করার ক্ষেত্রে আপনাদের এই যে লড়াই, এটা কিন্তু একটা যে পথ দেখাবে সেটা কিন্তু বলাই যায়।
এবার দর্শক, যদি আপনারা বলেন যে শাসক দলের তাহলে ম্যান অফ the match বা ম্যান অফ the series কাকে করা যাবে, এখন দর্শক ওটা তো শাসক দলের ব্যাপার, ওটা তো আমরা করতে পারি না, আমরা তো শাসকের সমালোচনা করি। তবে যদি বলতে বলেন যে আপনি একটু বাছুন না, তাহলে বলতে পারি, বাছাই করে দিতে পারি। তারপর ওরা দেবে কি না দেবে সেটা ওদের বিষয়, বা দেওয়া বলতে কি মানে এরকম কিছু ভাবনা ভাববে কি না, বা সহমত হবে কি হবে না সেটা ওদের বিষয়। তবে আমি কিন্তু বেছে দিতে পারি। যদি আমাকে বলেন যে আপনি বাছুন, তাহলে বলবো এই ভোট পর্বে এবং আজকের জন্য, বিশেষ করে আজকের জন্য ম্যান অফ the match যদি কাউকে করতে হয়, যদি ব্যক্তি কাউকে করতে হয়, তাহলে কিন্তু তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন রাজীব কুমার, যাকে নির্বাচন কমিশন ডিজির পদ থেকে সরিয়ে দিয়েছিল। কিন্তু তাকে সরিয়ে দিলেও উনি আড়ালে থেকে যেভাবে কাজটা করেছেন, তাতে শাসক দল খুশি হয়ে গেছে। মানে খুশি হয়ে যাওয়ার কারণ কিন্তু আমি জানি না, খুশি সেটা অন্য বিষয়, তাদের খুশির হয়তো আরো অনেক কারণ থাকতে পারে, কিন্তু রাজীব কুমার যে খেলাটা খেলেছেন ঠান্ডা ঘরে বসে তাকে সরিয়ে দেওয়ার পরে, কারণ উনি তো যা সেট করার তো আগেই সেট করে ফেলেছিলেন, মানে এমসিসি চালুর আগেই কাকে কোন পজিশনে বসাতে হবে, কোন থানায় কাকে ওসি আইসি করতে হবে, উনি তো একেবারে সব ঘুঁটি তো সাজিয়ে রেখেছিলেন। আমার মনে হয় উনিও তো ভালো করে জানতেন যে নির্বাচন কমিশন দায়িত্ব নিলেই আমাকে সরে যেতে হবে, সুতরাং আমি সেই মতো করে লোকজনদেরকে ফিট করে রাখবো যাতে করে আমাকে সরিয়ে দেওয়ার পরে আমার আর কোনো কাজ থাকবে না, আমি ঠান্ডা ঘরে বসে পুরো টিমটাকে চালাতে পারবো। শুধু ওনার ইচ্ছাটা তো নয়, মানে যারা ওনাকে বসিয়েছিলেন ডিজির পদে তাদের নিশ্চয়ই কোনো প্ল্যান ছিল যে তুমি ভালো করে সাজিয়ে ফেলো, 5-6 মাস যা হাতে সময় আছে ভালো করে সাজিয়ে ফেলো, কমিশন হাতে পেলেই তোমাকে সরাবে, বাস তুমি নির্বাচনের কাজ থেকে মুক্ত হয়ে যাবে, তুমি ফাঁকা সময় পাবে, তুমি ঠান্ডা ঘরে বসে কফিতে মুখ দিতে দিতে সবকিছু কন্ট্রোল করবে, তুমি একেবারে পুরো ভোটটা ভালো করে আড়ালে থেকে পরিচালনা করবে যাতে আমাদের সুবিধা হয়। আমার মনে হয় এটা পরিকল্পনা করেই ওনাকে ওই পদে বসানো হয়েছিল এবং তারপর সবকিছু সেট করে ওনাকে ঠিক ঠান্ডা ঘরে কার্যত বসিয়ে দেওয়া হয়েছিল নির্বাচন কমিশনের দৌলতে, এবং উনি সেখানে বসে দারুণ পরিচালনা করেছেন। কারণ পুলিশ যেভাবে কাজ করেছে পুরো ভোটেই, এবং আজকে বিশেষ করে, আজকে বলতে গতকাল থেকে বেশি অ্যাক্টিভ হয়েছে, তো যেভাবে পুলিশ কাজটা করেছে তার জেরেই বলা যায় আজকে শাসকের পক্ষে এত ভোটটা হয়েছে, এত ভোটটা হয়েছে। ফলে ম্যান অফ the match যদি করতে হয় তো রাজীব কুমারকে ছাড়া আর কাকে করা যাবে? আর পুরো ডিপার্টমেন্টকে করতে হলে তাহলে পুলিশকে করতে হবে, রাজ্য পুলিশকে ম্যান অফ the ম্যাচের ট্রফিটা দিতে হবে, আর ব্যক্তি হিসেবে দিলে রাজীব কুমারকে দিতে হবে। আর যদি ওই ট্রফিটা তুলে দেওয়ার কোনো ব্যাপার থাকে তো সেটা আবার আমি বলতে পারি কার হাতে ট্রফিটা তুলে দিতে হবে।
সেটা হচ্ছে আজকে আমি দেখছিলাম পুলিশের এক কর্মী সন্দেশখালীতে ইট ছুটছিলেন, ইট মানে ওদিক থেকে ইট আসছিল বলে তিনিও ইট ছুটছিলেন। আমি জানি না পুলিশের কোথাও এরকম ট্রেনিং দেওয়া হয় কিনা যে উল্টো দিক থেকে ইট পাটকেল এলে তোমরাও ইট পাটকেল ছোড়ো। আমি কখনো শুনিনি এরকম কোনো ট্রেনিং আছে বলে। যদি কখনো কোনো মব এইসব করে তখন ওই কাঁদানে গ্যাস ইত্যাদি ফাটানো হয় বা ছোড়া হয়, তাতে করে মব নিয়ন্ত্রণে চলে আসে বা জল কামান ইত্যাদি দিতে হয়। কিন্তু ইটের বদলে ইট ছোড়া, ইটের বদলে পাটকেল ছোড়া নিজে নিজে থেকে আমি কখনো দেখিনি। তো যা দেখলাম আজকে উদ্যোগ, তো দেখে মনে হচ্ছিল যে খুবই অনুপ্রাণিত হয়ে পড়েছেন ওই পুলিশ অফিসার বা পুলিশের কর্মী। তো সেজন্যই বলছি, যদি ওই ট্রফিটা কারো হাতে তুলে দিতে হয় তাহলে ওই পুলিশকে খুঁজে বের করে তার হাতে তুলে দিতে হবে জোড়া ফুল চিহ্নের একটা trophy, man of the match সমষ্টিগত। সঙ্গে যদি একটা ওই হাওয়াই চটি দেওয়া যায় ভালো হবে, তবে সেফটি পিন ছাড়া, যেন নতুন দেওয়া হয়, যেন আবার উনি ওনার সেফটি পিনওয়ালা আবার ওই চটিটা না দিয়ে দেন। যাই হোক, তো এই হচ্ছে বিষয়। এবার ম্যান অফ the series কাকে করবে সেটা ছেড়ে দিন ওদেরকে, ওরাও তো অনেকে তো আরো সব ডিপার্টমেন্ট আছে না, কাজ টাজ করেছে, কাকে কোথায় কোন কেসে ফাঁসাতে হবে ইত্যাদি, সেটাও তো একটা বড় কাজ। যদি সেটারও কোনো কেউ থাকেন আর কি, যেটা আমরা হয়তো জানি না, তাকেও হয়তো সেসব ট্রফি দেওয়া যেতে পারে, man of the series বা আরো কিছু। তো আজকে যে ভোটটা হয়েছে তাতে করে এটুকু বলতে পারি। আর রাজীব কুমার পুরো ভোটটাতেই কার্যত পুলিশকে যেভাবে কন্ট্রোল করেছেন, যেটা আমরা দূর থেকে বুঝতে পারছি, মানে এবারই প্রথম দেখলাম যে একটা লোকসভার ভোট হচ্ছে, নির্বাচন কমিশনের আন্ডারে পুলিশ কাজ করার কথা, সেখানে কোনো ভূমিকাই দেখতে পেলাম না নির্বাচন কমিশনের, পুলিশ নিজের মতো করে কাজটা করেছে। যখন এমসিসি চালু হয়নি, মানে যখন ভোট ঘোষণা হয়নি, তখন ভাবতাম যে পুলিশ এখন যা পারছে করুক, এখন তো ওই যারা বিরোধী তাদেরকে সভা করতে দিচ্ছে না, পারমিশন বাতিল করে দিচ্ছে, তারপরে উল্টোপাল্টা কেস দিয়ে গ্রেপ্তার করছে, তো এমসিসি চালু হয়ে গেলে আর এগুলো করতে পারবে না। কিন্তু এবার দেখলাম পুরো উল্টো, মানে উল্টো বলতে কি, ওটা হয়নি। এমসিসি চালু হওয়ার পরেও পুলিশ সবার অনুমতি বাতিল করেছে বিরোধীদের, শুনেছেন কদিন আগেই শুভেন্দু অধিকারী একটা অভিযোগ করলেন। তারপরে যেখানে সেখানে 144 লাগিয়ে দিয়েছে, তারপরে মিথ্যা সব কেস টেস দিয়ে লাগাতার অ্যারেস্ট করতে শুরু করে দিয়েছে এবং নিজেদের মতো করে সেন্ট্রাল ফোর্সকে গাইড করেছে। ফলে সেন্ট্রাল ফোর্স হয়তো সংখ্যাতে এখানে অনেক ছিল, কিন্তু ঠিক কার্যকরী ভূমিকা দেখতে পাওয়া যায়নি। ফলে এই যে বিষয়টা, যিনি আড়ালে বসে করেছেন তিনি তো আর কেউ নন রাজীব কুমার ছাড়া, কারণ ওনার তো কোনো কাজ ছিল না, উনি ঠান্ডা ঘরে বসে পড়েছিলেন। এবং সেটাও আমি আবারও বলছি, এটাও প্ল্যান করে করা, ভালো করেই জানতো শাসক যে নির্বাচন কমিশন এলেই বসিয়ে দেবে, সরিয়ে দেবে। তো যখন সরিয়ে দেবে তখন উনি আরো ভালো করে কাজটা করতে পারবেন, আসল কাজটা যেটা শাসক চাইছে আর কি। তো সেই জন্য ওনাকে 4-5 মাস আগে বসানো হয়েছিল, উনি নিজের মতো করে সাজিয়ে ফেলেছিলেন। এবং মাঝখানে হয়তো কিছু রদবদল হয়েছিল পুলিশ অফিসারদের, কিন্তু সেটা হলে কি হবে, রদবদল হলেও কাউকে সরালেও কাকে বসানো হবে তারও তো যে নাম আর কি, সে নামটা তো রাজ্য সরকারই তো দেয়, রাজ্য সরকারের কাছে তো নাম তো চাই নির্বাচন কমিশন, তিনজনের নাম চাইবে, তো সেটাও তো তারা ভালো করে জানে যে তিনজনের নাম চাইলে আমরা কাকে কাকে দেব, যে যাতে করে তিনজনের মধ্যে যাকেই নেক নির্বাচন কমিশন তিনিই আমাদের ফেভারে। তাহলে এটা তো দেখুন, এরাও অনেক বড় মাথা এইসব ক্ষেত্রে। আবার রাজীব কুমার, যিনি সারদা কাণ্ডের নাকি অনেক কিছু এদিক ওদিক করেছেন, ফলে বিরাট মাথা এইসব ক্ষেত্রে। ফলে পুরো প্ল্যান করে করা হয়েছে এবং পুরো প্ল্যান অনুযায়ী কিন্তু রাজ্য পুলিশ এবার কাজ করেছে। ফলে সেই জন্যই বলছি আর কি যে পুলিশকে কিন্তু এবার একটা পুরস্কার অন্ততপক্ষে দেওয়া উচিত। রাজীব কুমার তো নিশ্চয়ই বড় পুরস্কার পাবেন ভোট মিটলেই, সেটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। উনি আবার হয়তো ডিজির পদে ফিরে আসবেন, আরও হয়তো চাকরি চলে যাওয়ার পরেও হয়তো আরও কিছু সুযোগ সুবিধা পাবেন, সেটা বলার কোনো অপেক্ষা রাখে না। কিন্তু মানুষের আর কি হলো, মানুষ যা দেখে আসছিলেন তাই হলো, ভোট লুট আজও সেই একই দৃশ্য। তবুও কাউন্টিং পর্যন্ত অপেক্ষা করতে হবে, কারণ এর আগের ভোটগুলো কিন্তু ভালো হয়েছে। যতক্ষণ না রেজাল্ট আউট হচ্ছে একেবারে পুরোপুরি হতাশ হয়ে যাওয়ার কোনো কারণ নেই। হয়তো আজকের ভোটটা ভালো আশা করা হয়েছিল, কিন্তু সেটা হয়নি। তো দেখা যাক রেজাল্ট শেষ পর্যন্ত কি হয়। দর্শক কি বলবেন, যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।